আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু লা ইয়ানজুরু মিন নূরিল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের উপরে অসংখ্য শুকরিয়া, তার পরবর্তী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে অসংখ্য দরুদ ও সালাম, এবং আমাদের সম্মুখে যে বসে আছেন হযরতদ্বয় এবং বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্কের প্রতি প্রত্যেকের স্থান অবস্থা পরিপ্রেক্ষিতে ভালোবাসা এবং মহব্বত। যে আল্লাহ পাক আমাদেরকে যে এমন একটা জায়গায়, এমন একটা জায়গাতে, এমন একটা মজলিসে বসার তৌফিক দান করেছেন, সারা জীবনে নিজে থেকে চেষ্টা করলেও কিন্তু এই জায়গায় বসার মতো ক্ষমতা আমাদের নেই। আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন বলেই এই মজলিসে বা এই জায়গাতে বসতে পেরেছি বা আসতে পেরেছি। কোনো মানুষ যদি মনে করে থাকে যে আমি এসেছি নিজের ইচ্ছা থেকে, ইচ্ছা থেকে নয়, যা কিছু করাচ্ছেন আল্লাহ পাকের তরফ থেকে হচ্ছে, আর প্রকৃত হজরতের মহব্বত আছেন বলে এই নিকেতনে বসার মতো তৌফিক হয়েছে। আর হজরতের খাস নেক নজর আমাদের উপর আছে বলে মহব্বতে এখানে আসতে পারছি। আজকে যে এখানে, আজকে দিনে 15ই আগস্ট যেখানে স্বাধীনতা দিবস পালন করেছেন আমার হজরতজি, সেই অনুযায়ী প্রতি বছর হয়ে থাকে এবং ইনশাল্লাহ আগামী বছর আপনি সবসময় চলবে ইনশাল্লাহ। যে আমার পূর্বে যে মাওলানা বলছিলেন ওয়াতাসমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আমি একটা আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ভালো করে বলো, ভালো করে বলো।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
একটু ভালো করে টানো, ওয়াকুনু
মা'আস সাদিকিন। মুফতি সাহেব হুজুর যে কথা বলছিলেন যে আমরা কি প্রকৃতপক্ষে স্বাধীনতা অর্জন করতে পেরেছি? আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের নফসের কাছে গোলামি করছি, নিজেরাই কিন্তু নিজেদের কাছে গোলামি করার কারণেই কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারিনি। যেমন আমাদের নিজেদের নফসের কাছে নিজের নফসের গোলামি করছি এবং দেশের মধ্যে আমরা নিজেরা স্বাধীনভাবে চলতেও পারিনি। বিভিন্ন জায়গাতে মুসলমানের ঘাত প্রতিঘাতের মধ্যে দিন কাটাতে হচ্ছে। যেমন নিজের নফসের কাছে গোলামি করছি, অপর জায়গাতে অপর দিক থেকে দেখা যায় দেশের মধ্যেও কিন্তু শান্তির সঙ্গে ঘুরতে পারছি না। আমাদের এই দেশ স্বাধীন করার জন্য একই সময় অ্যাট এ টাইমে 12,000 ওলামা কেরামগণ ফাঁসির মঞ্চে তারা চড়েছিলেন। কারা ছিলেন তারা? মুহাক্কিক আলেম ছিলেন তারা, তারা খাঁটি আলেম ছিলেন। সেই আলেমদের মধ্যে ছিল ফানাফিল্লাহ, ফানাফি রসুল, ফানাফি শেখ তাদের মধ্যে ছিল, যার ফলে তাদের নিজেদের জীবনকে উৎসর্গ করতে গিয়ে এটা কোনো অসুবিধা হয়নি। নিজেকে চিন্তা এটাই করেছে, নিজের দেশকে স্বাধীন করতে গিয়ে আমার নিজের জীবন যায় যাবে তাতেই ঠিক আছে, কিন্তু 10টা মানুষ বেঁচে যাক, নিজের দেশ বেঁচে যাক। এটা কি জন্য ছিল? মাস্টার সাহেব সেদিন আলোচনা করছিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে আল্লাহ পাকের নিজের কোরআন পাক এবং নবীর হাদিস পাকের রশিটাকে মজবুত করতে ধরো এবং তোমরা তাফারিক হো না, ফারিক হয়ে যেও না, জুদা হয়ে যেও না, একত্রিত হতে বলেছেন। আমরা প্রত্যেকেই যতগুলো আলেম আছেন এই সম্বন্ধে প্রত্যেকের জ্ঞান আছে, কিন্তু আলেমদের মধ্যে জ্ঞান থাকা সত্ত্বেও তারা একত্রিত হচ্ছে না কেন? বিশ্বের মুসলমানকে তো বলা হয়েছে তোমরা এক হও, সমস্ত বিশ্বের মানুষ কিন্তু তারা কোরআনের জ্ঞান রাখিনি বলে তারা জানেনি। ওলামা কেরামগণে তারা জেনেছেন কিন্তু এক হতে পারেনি কেন? যদি ওলামা কেরামদের মধ্যে যদি বা এক হয়ে থাকে, তার মধ্যে আবার একত্রিত হতে পারছে না কেন? তার মধ্যে বলছে আমারটা ঠিক, ও বলছে আমারটা ঠিক, ওর বলছে আমারটা ঠিক। কিন্তু প্রকৃতপক্ষে এই কোরআন পাকের মধ্যে যার পরিপূর্ণ ইয়াকিন যার মধ্যে রয়েছে, সেই কিন্তু এই কোরআন পাকের আয়াতের উপর আমল করতে পারবে। দ্বিতীয় নম্বর হচ্ছে এটাই যে সোহবত শায়েখ, যে তার সঙ্গে সোহবত যাকে আল্লাহর ওলির সঙ্গে সম্পর্ক, অলি থেকে নিয়ে অলি থেকে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কাছে পৌঁছে গেছে এই সিলসিলা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে নিজের জীবন যায় চলে যাবে, কিন্তু নিজের দেশকে তুমি ক্ষতি করতে পারার অধিকার তোমার নেই। কিন্তু আলেমের দ্বারা থেকে দেশের ক্ষতি তো হচ্ছে, কারণ কোরআন পাকের উপর আমাদের আমল নেই। একটাই বিষয় এটাই, আজকে যে যতগুলো ওলামা কেরামগণরা তারা ফারাক হয়ে আছে, জুদা হয়ে আছে, যাদের মধ্যে মতের সঙ্গে মিল নেই, এরা কোরআন পাকের পরিপূর্ণ ইয়াকিন তাদের মধ্যে নেই, আর সোহবতে শায়েখ তার মধ্যে নেই।
আর সোহবতে শায়েখ যখন আসবে, কি হচ্ছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই তার নূর আসবে, তখন নিজের জীবনটাকে উৎসর্গ করতে তাদের কোনো দ্বিধাবোধ করবে না। ওলামা কেরামগণেরা দেখা যায় কি, টাকার কাছে তারা হারিয়ে যাচ্ছে। ওলামা কেরামের মধ্যে থেকে দেখা যায় যে যা কিছু বললো, কোনো একটা লিডার, কোনো একটা নেতা বলে দিল, সেই মধ্যে চলে যায়। তো যাই হোক, আমার যে কোরআন পাকের আয়াত, এটাই বলা দরকার হচ্ছে এটাই, ওলামা কেরামগণেদের এই কোরআন পাকের আয়াত যখন পরিপূর্ণ বিশ্বাস, সোহবতে শায়েখ যখন আমাদের পরিপূর্ণ এসে যাবে, তখন আমাদের দেশের মহব্বত, মানুষের প্রতি মহব্বত। কারণ তাসাউফের মধ্যে বলা হয়েছে, যখন তুমি তাসাউফের লাইনে যখন চলে যাবে, কোনো মখলুকের প্রতি তোমার জাররা পরিমাণ এনায়েত করতে পারবে না, তাকে কোনো যে ছোট মনে করতে পারবে না। এ তাসাউফের প্রথম একটা ধাপ। আদব বলা হয়েছে, আদবের মধ্যে বলা হয়েছে তাসাউফের অপর নাম হলো আদব। আল্লাহ পাকের আদব হলো এটাই যে আল্লাহ পাকের মহত্ব এবং তার ভয়কে সামনে রেখে দিয়ে কোনো মখলুককে তুমি ছোট করতে পারো না। সুতরাং আমি একজন যখন প্রকৃত মানুষ হয়ে যাব, তখন কোনো দিক দিয়ে কোনো একটা গাছের পাতাকে অকারণে ছিঁড়তে পারবো না, কোনো মানুষকে গালিগালাজ দিতে পারবো না, কোনো মানুষকে আমি তাকে ছোট বড় কথা বলতে পারি না, মারতে পারি না। এই জ্ঞানটা যখন আমার মধ্যে এসে যাবে, তখন আমি শান্তিতে থাকবো, অপর ভাইও শান্তি থাকবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের জানার মানার তৌফিক দান করেন।